আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকজনই কমেন্টে বলতাছেন যে ভাই আমার উইকলি চ্যালেঞ্জ গুলা পূরণ হইতাছে না, পূরণ করতে পারতাছি না বা স্টার আনতে পারতাছি না। তো তাদেরকে বলবো ভাই আপনারা চেষ্টা করেন, অবশ্যই একদিন না একদিন হবে। কিন্তু আপনার যদি একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আপনার যদি একটা যে কোনো যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন, ফেসবুক, ইউটিউব, টুইটার, জেনেই কাজ করেন, কিন্তু আপনার একটা ভিডিও ভাইরাল করতে হইব, ঠিক আছে? জেনেই কাজ করেন আপনার একটা ভিডিও ভাইরাল করতে হইব। আর আপনার যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে ভাই আপনি আপনার কোনো কিছু চেঞ্জ ই করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, অটোমেটিক আপনার সব হয়ে যাইব। সপ্তাহে উইকলি মুইকলি সব অটোমেটিক হয়ে যাবো, ঠিক আছে? কিন্তু আপনার চেষ্টা করবেন একটা ভিডিও ভাইরাল করার লেগে। একটা ভিডিও যদি ভাইরাল করতে পারেন তাহলে আপনার আইডি মনে করেন খারাপ, ঠিক আছে? একটা আবার ভাববেন না যে একটা ভিডিও ভাইরাল করছি হয়ে গেছে কাজ করবো না আর, তো এটা হইব না ভাই। আপনার একটা ভিডিও ভাইরাল করতে হইব, তার পাশাপাশি কাজ করতে হইব, প্রত্যেকদিন ভিডিও ছাড়তে হইব, রেগুলার ভিডিও ছাড়বেন, আপনার ভিডিও ভাইরাল হইব, সবই হইব, ঠিক আছে? আর উইকলিও পূরণ হইব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আরো কিছু জানার দরকার থাকলে কমেন্টে জানায়েন। তো thank you.